দিন বদলের জাতীয় কাগজ দৈনিক আমাদের মাতৃভূমি পত্রিকা থেকে এই মুহূর্তে আমাদের অবস্থান ঢাকা বিভাগীয় উপজেলা কমলাপুর রাজারবাগ। চলেন দেখে আসি এটা কি কোনো রাস্তা নাকি অন্য কিছু।
আপনার বাসা কোথায়?
আমার বাসা যে আপনার পিছনে দেখা যাচ্ছে চারতলা বিল্ডিং, এই বিল্ডিং এ আমি থাকি।
আচ্ছা, এই রাস্তা কতদিন যাবত এভাবে?
এইটা তো প্রায় 2-3 বছর ধরেই এরকম নষ্ট। আর এখানে চলাচল করতে ধরেন আমাদের অনেক সমস্যা হয়। কোনো চেয়ারম্যানও কোনো ঠিক করতেছে না, কোনো মেম্বার কেউই ঠিক করতেছে না কখনো।
আপনাদের এখানকার চেয়ারম্যান কে, মেম্বার কারো নাম বলতেন?
না, নাম তো আমি বলতে পারবো না, কারণ আমি মানে এখানে থাকি ঠিক আছে, কিন্তু এত নাম টাম জানি না ওনাদের।
আপনি কি স্থানীয় এখানকার?
হ্যাঁ, এখানের স্থানীয়।
আচ্ছা কাকা, আপনি আপনার কাছ থেকে কিছু একটা জানার চেষ্টা করব, সেটা হলো এই যে রাস্তা কতদিন ধরে আপনি দেখতেছেন ভাঙ্গা?
এই যে কমপক্ষে 3 বছর 4 বছর হয়ে গেছে গা।
এই রাস্তা ভাঙ্গা?
এই রাস্তা ভাঙ্গা। আমরা মনে করেন এই যে যাতায়াত করি, মাল সামান লইয়া যাই আহি, খুব কষ্ট হয় আমাকে। এই একবার আহে কিছু লোক আহে, তারা ফিচাটা বাইপায় এই জায়গা আর আহে না, না আর কাজ করে না।
আর কাজ করে না, আচ্ছা, আপনাদের এই এলাকার যে প্রতিনিধি আছে তাদের কি নাম জানেন?
এই প্রতিনিধির নাম কি ওখানে আগে তো আওয়ামী লীগের মানুষ আছে, হেরা গেছে গেছে সেরা।
হ্যাঁ,
ওখানে যে বিএনপিতে কিছু নেতা মেতা গজাইছে, এই যে আনার হোসেন, এই ইয়ে কিবা কয়, হ্যাঁ।
ঠিক আছে, আপনি চলে যান।
আনার হোসেন আছে, আতাবুদ্দি আছে, হেরা ওখানে বিএনপি কাজ টাজ করে আহে, মধ্যে মধ্যে দিকে দিক দিয়ে ঘোরাফেরা করে, কাজের বেলা কিছু কয় না, এই রাস্তার কাজের লোক কিছু কয় না কেউ।
রাস্তা নিয়ে কারো কারো মাথা ব্যথা নেই।
না, কারো মাথা গাবারে নাই।
তো ইনশাল্লাহ আমরা সবাই ঠিক হয়, সরকারি লোকজন যেন রাস্তার কাজ খুব দ্রুত ধরে এবং এই রাস্তাটা যেন সুন্দর পরিপাটি হয়ে যায়।
হ্যাঁ, আমরা সেইটাই চাই।
এই যে কৃষক যারা আছেন তাদের খুবই কষ্ট হচ্ছেন, গাড়ি ঘোড়া নিয়ে চলতে ফিরতে কষ্ট হচ্ছেন। এই কষ্ট থেকে আমরা মুক্তি চাই। আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।